Detergent powder.
अरे कहना क्या चाहते हो?
আমি তোমাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা সম্পূর্ণ আলাদা, কারণ এই ভিডিও তোমরা আশা করছি ইন্টারনেটে ঘাটলেও পাবে না। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কি করে ভিনাইলের ওপর Stiker পেস্ট করা যায়। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই ভালো করে দেখবে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে নেবে। তাহলে চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। Welcome to my channel New Renuka Electric, যেখানে বাজেট কম হলেও আলোর কোনো কমতি হয় না।
Vinyl শিটে স্টিকার লাগানোর দুটো আলাদা আলাদা প্রসেস আমি আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো, যেখানে প্রথমটি খুব সহজ বা ক্লিন মেথড মনে হলেও আসলে কিন্তু ব্যাপারটা সেরকম নয়। এটার জন্য বেশ ধৈর্য এবং সঠিক পদ্ধতি জানা খুবই জরুরি। এবং দ্বিতীয় প্রসেসটা একটু বেশি সময় লাগলেও কিন্তু তোমাদের জন্য বেস্ট হতে চলেছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, না হলে তোমাদের ছোট্ট ভুলের জন্য কিন্তু তোমাদের স্টিকারটা নষ্ট পর্যন্ত হয়ে যেতে পারে। ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে রিকোয়ারমেন্ট সাইজ অনুযায়ী Vinyl শিটটাকে কেটে তারপর শিটটার প্লাস্টিক তুলে দিয়ে, যদি পুরোনো শিট হয় তাহলে একটু ধুয়ে শুকিয়ে নিতে হবে, আর যদি নতুন শিট হয় তাহলে সেটার কোনো দরকার নেই। এরপরে স্টিকারটাকে Vinyl বোর্ডের ওপর রেখে তার পিছনের দিকের কাগজটাকে অল্প অল্প করে খুলতে হবে। এটাও মাথায় রাখতে হবে যাতে কোনো রকম ধুলো যেন ওই স্টিকারের ওপর না পড়ে। সাথে এটাও মাথায় রাখতে হবে এটা কিন্তু খুবই যত্ন সহকারে করতে হবে, না হলে কিন্তু স্টিকারটা নষ্ট হয়ে যেতে পারে। এরপরে যে জায়গাটায় স্টিকার বসাবে সেই জায়গাটা একটু হাত দিয়ে পরিষ্কার করে নিয়ে, যেমন আমি করে নিলাম তোমরা দেখতে পাচ্ছ, করে নেওয়ার পর স্টিকারটাকে কিন্তু Vinyl বোর্ডের ওপর আস্তে আস্তে বসাতে হবে। প্রথমে হাত দিয়ে বসাবো এবং এরপরে আমরা প্লাস্টিকের স্কুইজ বা ওয়াইপার ব্যবহার করব। কিভাবে ওয়াইপারটা আমরা ব্যবহার করব সেটা কিন্তু আমি ভিডিওতে ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এইভাবে তোমরা ওয়াইপারটা ব্যবহার করবে। তোমরা চাইলে ছোট ওয়াইপারও ব্যবহার করতে পারো, এমনকি বড় ওয়াইপারও ব্যবহার করতে পারো। আসলে এই ওয়াইপার দিয়ে আমরা যত ঘষবো ততই কিন্তু Vinyl শিটের ওপর স্টিকারটা সুন্দরভাবে পেস্টিং হয়ে যাবে। তোমরা যদি ঠিক মতো এটা না করতে পারো তাহলে কিন্তু জায়গায় জায়গায় তোমাদের বাবেলের সৃষ্টি হতে পারে। প্রথম প্রসেসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো এবার চলে যাই সেকেন্ড প্রসেসে, যেখানে তোমাদের আরও কিছু ইনগ্রেডিয়েন্টসের দরকার পড়বে, যেমন ধরো পরিমাণ মতো জল, সার্ফ বা শ্যাম্পু, যে কোনো একটা তোমরা ব্যবহার করতে পারো। চলো এবার তোমাদেরকে প্রসেসটা দেখাই। প্রথমে আমি পরিমাণ মতো জল ভরে নিচ্ছি। এরপরে আমি এখানে সফেদের সার্ফ ব্যবহার করেছি, তোমরা চাইলে যে কোনো কোম্পানির সার্ফ বা শ্যাম্পু যে কোনো একটা ব্যবহার করতে পারো। এবং পরিমাণ মতো সার্ফ নিয়ে আমি জলের মধ্যে সেটা মিশিয়ে নিয়েছি এবং ততক্ষণ পর্যন্ত মিশিয়েছি যতক্ষণ না বেশি পরিমাণে ফেনার সৃষ্টি হচ্ছে, কারণ এই ফেনাটাই কিন্তু আমাদেরকে Vinyl শিট থেকে স্টিকারটাকে বাঁচাতে সাহায্য করবে। এই প্রসেসটা কিন্তু তোমাদের জন্য বেস্ট হতে চলেছে, তাই মনোযোগ দিয়ে কিন্তু প্রসেসটা তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এরপর সেই সার্ফ জলটা Vinyl শিটের ওপর সম্পূর্ণভাবে ঢেলে দেওয়ার পর কিন্তু সুন্দরভাবে ভিনাইলটাকে পরিষ্কার করে নিতে হবে। একইভাবে কিন্তু স্টিকারের পিছনের কাগজটা তুলে নিতে হবে। শুধু এক্ষেত্রে আমি আগেরটার থেকে যেটা আলাদা করেছি সেটা হচ্ছে স্টিকারের পিছনের কাগজটা তোলার সময় আমি কিন্তু ঠিকমতো তাতে জল দিয়েছি যাতে সেটা আমার হাতে কোনোভাবে লেগে না যায়। আর এক্ষেত্রে কিন্তু আমি স্টিকারটাকে উল্টো করে রেখেছি, সোজাভাবে কিন্তু রাখিনি। এবার যদি তোমরা চাও স্টিকারের পিছনের কাগজটাকে পুরোপুরি তুলে নেওয়ার পর তোমরা জল দেবে, সেটাও করতে পারো, কিন্তু আমি তোমাদেরকে রেকমেন্ড করব অল্প করে স্টিকারের পিছনের কাগজটাকে তুলবে এবং জল দেবে, যাতে কোনো রকম আঠা বা স্টিকারটা তোমাদের নষ্ট না হয়ে যায়। এবার তোমরা দেখতে পাবে যে কত সহজে আমি স্টিকারটা কিন্তু Vinyl শিটের ওপর বসিয়ে দিতে পারবো। এটা কিন্তু তোমরা একাও করতে পারবে, কারণ যেহেতু আমরা সার্ফ জল বা শ্যাম্পু জল দিয়েছি Vinyl শিটের ওপর, তাই কিন্তু স্টিকারটা ভিনাইলের সাথে সেটে যাচ্ছে না বা চিপকে যাচ্ছে না। এরপরে আমরা ওয়াইপার বা স্কুইজ যাই তোমরা বলো না কেন, সেটা দিয়ে সুন্দরভাবে পেস্টিং করে নেবো একই পদ্ধতিতে যেভাবে আমরা প্রথমবার করেছিলাম। এবং ওয়াইপার চালানোর সময় মাথায় রাখবো যেন কোনো জায়গায় বাবেল না থাকে। শুধু তফাৎ হলে এই ক্ষেত্রে তোমাদেরকে একটু বেশি প্রেশার দিয়ে পেস্টিং করতে হবে এবং একইভাবে Vinyl শিটটা কেটে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের পেস্টিং রেডি। এবার তোমরাই বলো কোনটা কোনটা জল দিয়ে পেস্টিং করা আর কোনটা এমনি পেস্টিং করা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের দুটো টেস্টেড মেথড Vinyl বোর্ডে স্টিকার কি করে লাগানো যায়। আপনাদের কোন প্রসেসটা ভালো লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং সাথে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তাহলে আজকের মতো টাটা।